আপনারা দেখছেন BNE Live, সত্যের জয় হোক।
বারোই জানুয়ারি বীর সন্ন্যাসী বিবেকানন্দের জন্মদিনে বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক হরিদাস ভরের স্মরণে সিটিজেন্স ওয়েলফেয়ার অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে বিশেষ উপহার প্রদান অনুষ্ঠান হয়ে গেল হুগলির লালবাগান বড়পুকুর ধার শিব মন্দির প্রাঙ্গণ। এদিন বিশিষ্টদের উপস্থিতিতে পঞ্চাশ জন দুস্থ মানুষদের কম্বল প্রদান করা হয়। ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। সংস্থার পক্ষে শুভ্র ভর জানান, আগামীতে সকলের সহযোগিতা পেলে তারা আরও বড় অনুষ্ঠান করবেন।
আমি Shubhra Bhar, citizen welfare and charitable ট্রাস্টের আমি হলাম ম্যানেজিং ট্রাস্টি এবং চেয়ারম্যান। আমাদের লক্ষ্য হলো গরিব মানুষদের পাশে দাঁড়ানো এবং দুস্থ এবং গরিব মানুষদের পাশে দাঁড়ানো, বিশেষ করে বয়স্ক মানুষরা যারা অবহেলিত সমাজে, তাদেরকে মূল স্রোতে ফিরিয়ে আনা এবং তাদেরকে যথোচিত মর্যাদা দান করা। আমরা সেই জন্যেই যারা দুস্থ এবং অবহেলিত বয়স্ক মানুষ আছে তাদেরকে শীতবস্ত্র বা কম্বল উপহার প্রদান অনুষ্ঠানের একটা আয়োজন করেছি। আমরা সবাই যাতে এই অনুষ্ঠানটিকে আমরা মানুষের কাছে চাইব আমাদেরকে আশীর্বাদ করুন, যাতে আমরা এই অনুষ্ঠানটি সফলভাবে পরিচালিত করতে পারি।
কত মানুষের মধ্যে কম্বল দেবেন?
আমরা একশো মানুষের আপাতত লিস্টেড আছি, একশো জন মানুষকে আমরা কম্বল দান করব।
এরপরেও আমরা বিভিন্ন পড়ে থাকা মানুষদের পাশে যাব এবং তাদের কাছে গিয়ে আমরা কম্বল দিয়ে আসবো। তাদের যারা আসতে পারবেন না এরকম মানুষ আছেন, তাদের পাশে গিয়ে কম্বল দান করে আসবো।
আপনার নামটা?
আমার নাম শুভ্র ভর। সহযোগী, হ্যাঁ, আমাদের এই অনুষ্ঠানে সহযোগিতা করছে শিশু সংঘ এবং মন্দির কমিটি, শিব মন্দির কমিটি,
লালবাগান।
লালবাগান বড়পুকুর ধারে।